তো আজকে আমরা চ্যালেঞ্জ নিয়েছি দুশো টাকা দিয়ে সারাদিন খাবার খাবো, তাই ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি পনেরো টাকার ম্যাগি। তারপর এবার লাঞ্চ করতে যাব বলে রেডি হয়ে নিচ্ছি। আর সারাদিন যাতে বাইরে বেরানোর পরেও মেকআপটা ঠিক থাকে তাই আমি ইউজ করে নেব ফেসেস কানাডার স্ট্রোব ক্রিম,
কারণ এটার মধ্যে আছে শিয়া বাটার আর হাইলোরনিক অ্যাসিড।
এটা আমাদের স্কিনকে সারাদিন হাইড্রেটেড রাখে আর সাথে ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করে। এরপর আমি ইউজ করছি ফেসেস কানাডার Ultimate Pro Intense Gel Kajal. এটা তো খুবই পিগমেন্টেড আর একটা জেল স্মুথ অ্যাপ্লিকেশন এবং বারো ঘন্টা পর্যন্ত স্মাচ প্রুফ, ফলে সারাদিন তো আমার চোখ থেকে কাজল ওঠার কোনো ভয়ই নেই। আর এবার ইউজ করছি আমার ফেভারিট শেডের লিপস্টিক, যেটা হচ্ছে ফেসেস কানাডার Ultimate Pro H D Intense Matte Lipstick. এটা তো লং লাস্টিং আর সাথে একটা ইন্টেন্স ম্যাট ফিনিশ প্রোভাইড করে।
তো আমার মেকআপ করা তো ডান। আর তোমরা যদি এই প্রোডাক্টগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া কিউআর কোড থেকে স্ক্যান করে অথবা তোমাদের পছন্দের যে কোনো বিউটি ওয়েবসাইট থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারো।
তারপর ফাইনালি তো আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চ করতে, আর আমাদের কাছে এখনো আছে একশো পঁচাশি টাকা। সেখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে আমরা নিয়ে নিয়েছি মিয়মর থেকে দুটো ফিশ চপ। আর তারপর তো ডিনার করার জন্য একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে নিয়ে নিলাম আমরা এক প্লেট চিকেন বিরিয়ানি। ব্যাস আমাদের দুশো টাকাও শেষ। আর সারাদিন ধরে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করার পর বাড়ি এসে দেখি আমার মেকআপটা একই রকমই ছিল, একটুও খারাপ হয়নি। তো চলো টাটা।